রাজনীতির নামে মানুষ পোড়ানোর অপরাজনীতি দুনিয়ার কোথাও নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। শনিবার দুপুরে চট্টগ্রাম সাত আসনে নির্বাচনী পথসভায় এ মন্তব্য করেন তিনি। বলেন, বিএনপি নির্বাচন বর্জনের নামে দেশের সম্পদ নষ্ট করে। এ সময় দেশকে রক্ষা করতে বিএনপির বিরুদ্ধে সবাইকে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান মন্ত্রী।
রাজনীতির নামে এইভাবে মানুষ পোড়ানোর রাজনীতি, অপরাজনীতি দুনিয়ার কোথাও হয়নি আজকে, দুনিয়ার কোথাও নাই। এই ইসরায়েলিরা ফিলিস্তিনে পাখি শিকার করার মতো করে মানুষ শিকার করছে। এই পর্যন্ত বিশ হাজারের বেশি মানুষকে হত্যা করেছে। বিশ হাজার ফিলিস্তিনি যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তার মধ্যে বেশিরভাগ নারী এবং শিশু। বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা জাতিসংঘে গিয়ে সেটার প্রতিবাদ জানিয়েছে। আমি সরকারের তথ্যমন্ত্রী হিসাবে আমি প্রতিদিন এর বিরুদ্ধে কথা বলেছি। বিএনপি জামাত আজ পর্যন্ত একটি শব্দ ইসরায়েলের বিরুদ্ধে উচ্চারণ করে নাই, কারণ একটি বড় রাষ্ট্র নাকচ হতে পারে।